টানতাছে। বাউস কোনটা রাখা?
সেলস লাগি রে।
বাউস।
হাই গাইস, আমরা ঈদ পালন করতেছি আজকে, দেখতেই তো পারছেন আমাদের এখানে আজকে পুরো সারা বাংলাদেশে ঈদ আজকে। এখানে ভিড়াভিড়ি অনেক দেখতে পারছেন গাইস। সব ছাড়লে আম ছাড়ি না আমি, গাছও আছে বাজারও আছে।
কামাল ভাই কোথায়? এই যে কামাল ভাই আমাদের।
এই যে ভাইয়া আছে আমি
গাইস আমরা এসে এসে পড়েছি গজারিয়া বর্ষিগড় কামাল ভাইয়ের দোকানে, আপনারা দেখতে পারছেন। হ্যাঁ
যে ভাইয়া সব পাওয়া যায় বস্তি দোকানে, সব পাওয়া যায় এ টু জেড।
আমরা আমরা চার কামাল ভাই তৈরি হয়েছে স্যার, মাশাআল্লাহ। এবারকার ও লো গার
দাদা দাদা কাকা ওটা ওইদিকে
গাইস একই চার ভিতরে গাইস।
দাদা
হ্যাঁ, এই যে এটা চার।
গাইস এ হলো কামাল ভাই চার চার প্রসেসিং হয়ে গেছে এখন দেখুন। ও হুম সেই স্বাদ,
এ খাইস না, তুমি মুখে দেস বারবার, এই জিনিস মুখে দেন উচিত।
টেস্টিং।
ও টেস্টি।
এটা আমি চেক না করে কোনোদিনও কিনি না।
আমি বসিয়ে দেন সে বাবু ধরি না, বল বসিয়ে দেন,
বোয়ালে বসে দেন, ভালো বসে দিন, না তো ভাঙে।
বসি ভাঙ্গালাম মাছ তারপরে দেন সাইডটা দেন,
বসছিল এডি একদম পারফেক্ট। আরো দেন ভাই, পাঁচটা দেন।
দেন পাঁচটা দেন। কত?
এদিক কত করে দেন
দেড়শো আর সাড়ে তিনশো, এই দুইশো,
অডিয়েন্স দেখাও।
দেড়শো আর এসে গিয়া দুই পঞ্চাশ টাকা করে দুশো
আরে খাইছে
ডিম তো কামাল ব্যান ঠিয়া দাম চাইলে হইব, ওই দাম বেশি চাইতেছে।
না রে মেঘ ভাই,
যদি আমি যদি দেখছি ওরা যদি কেউ কইছে যে অগই দিকে বসির দাম কম, আমি কিন্তু তোমার টেয়া লই যাম বসি লই, মনে কি স্যার মনে রাখি, কিন্তু আমি কম দেখে তোমার টেয়া লই যাম।
অবশ্যই অবশ্যই পঁচিশ টাকা তিরিশ টাকা কালাগুলো।
স্যার বসি ডিম দেয় আমরা কয়টা
গাইজ? আপনারা কমেন্ট করবেন কয় টাকা দাম আপনাদের এলাকায়। এগুলোতে গ্যারাফি বানাইলে কেমন হইব? হ্যাঁ, এই কুড়াটা লঞ্চে, এই যে এই কুড়াটা, এটা বাইরে তুলবে
আচ্ছা মোরান দিলে যাবে ভাঙ্গি,
শুধু কোচের লাগে পারফেক্ট ভাই।
মারণ ঠিক আছে, কিন্তু গজাল মাছ এটা দিয়ে বিয়া দিলে মোরান দিয়ে ভাঙ্গিয়া লাগবে।
গাইজ এগুলো সব কোচের জন্য হইব, কোচ টেডার জন্য।
এগুলা মনে করেন ভিতরে ফাফা বেশি।
হ্যাঁ
যাক অবশেষে আমাদের কামাল ভাই আমাদের এটা মোটামুটি কম দামে দিছে, পঞ্চাশ টাকা করে বসিগুলা দিছিল।
গাইজ আমাদের একটা জিনিস ভালো লাগলো কি, এখন আমাদের এখান থেকে কোচের কুড়াটা আর সংগ্রহ করা লাগবে না।
আর
আসছেন, খুশি হয়েছি আমার দোকানে।
আলহামদুলিল্লাহ।
দর্শকের জন্য কিছু কথা বললেন, চিনাইলেন, জানাইলেন, এই জন্য আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
অনেক অনেক পদের মশলা এবার রাখ।
আসসালামু আলাইকুম।
গাইজ ভালো থাকেন সবাই। আসি আমরা এখন আজকে বিকালে যাব, আপনি বসে বেলাতে দেখবেন আপনারা অবশ্য।
দর্শক এই লগে আমার মামা রাসেল মামা, আর প্যাটটা ঠিক আছে, এটা হাও খাওয়াই বানাইছে, সেটা কি ঠিক।
যা বলো সুতোর দোকানে এরকম দুইটা লাগবে।
দুইশো গ্রাম এত বেশি গাইজ, এরকম বলো পাঁচশো টাকা।
দাদা
গাইজ আমরা আসি আজকের মতো, দেখবেন বিকালে আজকে আমরা মিশনে নামবো না। চলুন দাদু।
চলো দর্শক, আমরা এসে গেছি আমাদের সেই গন্তব্যস্থানে।
চলো গাইজ, ইনশাল্লাহ আমরা এসে পড়েছি আমাদের গন্তব্য স্থানে। শুনে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। লঞ্চ চলে এসেছে গাইজ, দেখুন আমরা সেই ঢাকা যে যে লঞ্চ আসছে, দেখতে থাকুন, চোখ রাখুন।
যা কিন্তু অস্থির।
হুম সে হবে। আমার এক ভাই কমেন্ট করছিল, ভাই এই যে আপনারা বোয়ালগুলা ধরেন, বাউসগুলা ধরেন, কিভাবে ধরেন, যে একটু দেখাইতেন যদি। দেখতে থাকুন।
তবে সুতা ইয়াতে ওই এসব লাড়ি মাটিছে ইয়াত ফেসান সহজ না বোঝালে
বোতলে বোতল তাই মনে করি আমার এটাই বেটার।
দে তোর জন্য সুবিধা।
এগুলো আস্তে আস্তে খুলতে হবে, না হলে পেঁচালে করলাম খুব ঝামেলা হয়ে যাবে।
অনেক ধরনের লোক আসছে, কিন্তু লঞ্চ যাওয়ার পর কেউ আর থাকবো না, আমরা একাই থাকবো সেই সময়।
না
অনেকে কয় কি বরিশালেরা বলায় এরা লঞ্চের পিছনে ঝুলি ঝুলি যায়, খাটার ঘাট কি বলে দেন।
এটা গাইজ খুবই
লঞ্চের একটা সাইজ দেখছেন, এটা আমাদের গ্রামের এলাকা, একটা গ্রাম্য এলাকা, এটা শহর কোনো এলাকা না। মানে ভালো পরিষ্কার।
এই জন্য গাইজ এ হলো বক্স। ও নো গাইজ, যেটা বার হয়েছে ওইটাকে ইনশাল্লাহ লাগাবো, অনেক বড়ই। আহ বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এর আগে এত শক্ত বসি ব্যবহার করিনি।
এই প্রথম এতটা
টান দে।
এক সমান ওকে কমপ্লিট। এখন আর সুতাটা মনে করেন কি বাস পড়বে না।
আমি প্রায় নদীর পাড়ে আসি সূর্যাস্ত দেখার জন্য, মোটামুটি ভালোই লাগে। তাড়াতাড়ি এসে একটু।
ও গাইজ বসি বল,
এই শিকারি এসে গরু শিকারি, মাছ কম গরু ধরে বেশি।
একজন ডাক্তার, প্রধান ডাক্তার গরুর ফ্রিজের কাঁঠাল। উফ গাইজ কি বলবো রে, এটা খাইলে শেষ। এটা গাতা হলো খুবই কষ্টকর, কিন্তু দেখা যায় না কোনো সুতা। ই জোল বাইরে গেছে গাইজ। আমার দাদু থেকে শিখছি গাইজ, কি বলা হবে এখানে লোসা খাবার, যাকে বলা একবারে পারফেক্ট টস টসে।
টস টসে
গাইজ আমরা চলে যাব এখন পল্টনের উপরে, সবকিছু নিয়ে যাব।
সবকিছু লয় আলাগ লাগে।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। পারফেক্ট প্রাণী দাদু, ক্যাচই নেই। এদিকে তো হবে এগুলা, এই ব্যাগগুলো।
এর এই জায়গায় আমার এটা থ্রো গরম যাবে না মামুন।
যাই হোক, আমরা বসি।
জি, আমার তো ডরই লাগে। এটি ফাঙ্গাইস, এটি ফাঙ্গাইস দাদু,
অবশ্যই ওই দিন যেভাবে টান মারছে বেটা, পাই নাই বড়ি আমার সামনের দিন লই গেছে বেটা।
এটি ফাঙ্গাইস।
আমি হালাই বইছিলাম, এমন টান মারছে। দেখা যাক আজকে বাউশ মাছ পাই কিনা। আর হইছে গিয়া আমাদের এক ক্লায়েন্ট আছে, উনি বলছিল যে ওনাদের বাইশ বাউশ ধরে দেওয়ার জন্য, পাইলে ওনার ফোন দেবো অবশ্যই। আগে আগে ফোন দিই নাই, কারণ পরিস্থিতি কি এখন জানি না। এর আগে আইছিলাম যে আনা মানে বছর খানিক হয়ে গেছে না, ছয় পাঁচ ছয় মাস তো হইবেই, শীতে আইছিলাম।
না, পাঁচ মাস হইব।
জায়গা যে কোনো ইয়ার লাগে না আটকে।
পিছে যাও, কচুরির আঘাত
here target আপনি টেডা মারন দেখছেন নি? টেডা মারন দেখছেন আর গাছের উপর তেন মারে ঘাড়ে ঘাড়ে।
কি যদি লাইগা যায় ভাগ্য, ইনশাল্লাহ দেখবেন।
তবে ইনশাল্লাহ চরে যেহেতু বাসা আছে সামনে, চরে যাইলে হাদিস চরে মাছ কোবামু এই বছর। লাইট জ্বালাম আমি,
হালকা টান দিছিল
মনে হয় লাইটটা লেগেছে। যাক আমরা এখানে বইলাম, এখন দেখা যাক সামনে দিকে কি হয়।
ওই শালা বলা মশা
টান টান পাইছস?
টানের মধ্যে তো ছিল।
দেখবি
দর্শক, আমাদের এখানে একটা মাছ আটকে ছিল,
করিস না তোর দুইটা
মোস্তাই হইতাছে
মাছটা মনে হয় নিয়ে ব্লকের ভিতরে ঢুকছে, এখন
লয়ে লয়ে বস্তা লয়ে
এক কারে যা সিরিয়াস।
বসে আটকে গেছে ব্লকে, এ ছুটছে।
সিসে না বলে দিয়েছে স্যার।
বসে আইছে নি কে জানে, না বসে আনে।
দর্শক, আমরা মাছ না পাওয়ার কারণে ওখানে পরবর্তীতে আমরা অন্য একটা জায়গায় সেটা হচ্ছে গিয়ে ব্রিজের গোড়া। এখন দেখা যাক এখানে কোনো মাছ পাই কিনা।
গাইস, আমরা একটি কেকটা ধরেছি, এই দেখুন, একটু কাছে আসুন দাদু। আমি দেখি আন্দারাই, তুমি দেখো আলো, ভাবের কথা কইতে গেলে কেরে ওরে বাবা, এই গেছে গেছে।
কি কের করে এটা দি গাঙের কের না, সারি দে সারি দে, এটা ইয়াটা সারা। এটা কি আমরা ছেড়ে দিব এখন, দরকার নাই প্রাণীটাকে মারার। তুই অলরেডি একটা ঠ্যাঙের ক্ষতি করে লাইছিস।
না, এটা ঠ্যাং আগেরই ভাঙ্গা।
আর আমরা আজকের মতন মাছ ততটা হয় নাই, মামুনি সবকিছু ফালাই দিতেছে। আর কালকে আমরা আসবো এই সময় মাছ ধরে ছাড়বো এখান থেকে।
কই এক দুইটা হইতে বাথরুম করে কি
ওয়ালাইকুম সালাম।
আর দর্শক, কালকে মাছ না হওয়ার কারণে আজকে আমরা আবার আইছি, আর
ভাই কেমন আছেন? মানুষের দেখাইছেন আপনি আজকে।
আচ্ছা আচ্ছা, কার আছে বড়ির মধ্যে
মিরাজ দাঁড় লইছি এর সাথে। মামুনের গেট আপ দেখছেন।
দিচ্ছা দিচ্ছা
লাইট কম, লাইট কম। কি মাছ কি? আরে না,
না
কালকে আমরা তাড়াতাড়ি চলে গেল, আজকে দীর্ঘক্ষণ বসে আছি, একটা মামুনে খুঁট পাইছে মাছের, দেখা যাক।
টানছে টানে
টান তো দিল হাতের মধ্যে এই আনতে।
একটু টাইট দিয়েছে, আটকেছিস?
ও দাদু, এর মধ্যে দেখে গেছে।
আর দর্শক, এই মাছগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটাই, ওরা যে কোনো ফাঁক ফুক পাইলে বসিতে আটকে রাস্তায় ঢুকে যায়।
আর নাকি লোকের মধ্যে
কালকের ভিডিও তো দেখছেন না যে একটা মাছ পুলোকে হান্দায়া যায়, পরবর্তীতে আমাদের বসিটা ছিঁড়া গেছে।
দেখ বাইরে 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 তুই দে।
বাইরে বাইরে বাইরে। এই এই
আছে
সাইজ বড় আছে, বড় আছে। এই সিনসস বাউস কোনটা রাখা?
সেলস লাগি রে
বাউস।
আর লাটা।
বাউস।
গাইস, আমরা আরেকটি বাবু ধরেছি, কিন্তু বাইক না বলে চিনে না এটা। ধরেন
উড়াও।
ছুটে তো লন গান লন।
তুই শালস দে। হুম, ছুটা।
অনেকটা শক্তিশালী মাছ। বাবা, কোনো দাদু আটকে দিয়েছে।
ঢুকা মাছটা, মাছটা দাম দে।
ঢুকান কমছে লাঠিয়ে তুমি
দাদা একটু সাইজটা দাও দি।
মাছ বেশি না।
হুম, আগেরগুলো আছে ছোট। যাক, যা হয়েছে হয়েছে, সমস্যা নেই।
দাদা দাদা দাদা, মুখটা করো।
অনেক একটু এদিকে আছে।
বাবু এদিকে
তুই ডরাইস না, এটা ইয়া এটা দেখছিস লাজ হয়েছে বাইং মাছ অনেক।
আরে তাতে দে তুই ধর, এটা মেল, মুখটা মেল, মুখটা মেলো।
এটা খোল।
এটা মুখ মেলো। ভূত রয়েছে। এই শালার ভূত। বুঝছো? আরে মেয়ে বলকা এটা দেখ না। শালার ভূত কোন বড় লোকের মধ্যে ঢুকিয়েছে।
বাউ
বাউস, মনে বড় কষ্ট, জ্বালা অন্তরে। বোয়াল টোয়াল পাইলাম না,
মনে দুঃখতে।
মনে দুঃখ রয়ে গেল। যাক, আশা করি দেখান যাবে, এখনো সামনে সময় আছে। শীতে বোয়ালে বসে খাইব। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদেরকে বেশি বেশি লাইক দিবেন, আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ হাফিজ। ঘুম পাইতেছে। দেখো।